আবারও ভয়াবহ বন্যার শঙ্কায় মক্কা। সৌদি আরবের পবিত্র নগরীটিতে গেল কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত। বেশ কিছু অঞ্চলে আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর N C M. National centre for মেটেরোলজির পূর্বাভাস বলছে, বিশ ফেব্রুয়ারি পর্যন্ত ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। সতর্কতার আওতায় রয়েছে মক্কা, মদিনা, রিয়াদ, হাইল সহ উত্তর ও পূর্বাঞ্চলের বেশ কয়েকটি শহর। এছাড়াও তাইফ, খুরমা ও আলকামিল সহ কয়েকটি শহরেও দেখা যেতে পারে বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির মতো বৈরী আবহাওয়া। ক্ষয়ক্ষতি এড়াতে উপত্যকার মতো বন্যাপ্রবণ এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। এনসিএম এর পূর্বাভাস অনুসারে জেদ্দা, সোয়াইবা ও আল্লিথে বাতাসের সর্বোচ্চ গতি পৌঁছাতে পারে ঘন্টায় চল্লিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এতে করে দৃষ্টিসীমা হ্রাস পাবার পাশাপাশি উত্তাল হতে পারে লোহিত সাগর। তাই সমুদ্রে জাহাজ ও নৌকা চলাচলের ক্ষেত্রে জারি করা হয়েছে সতর্কতা। কেয়ামতের আগে বিশ্বজুড়ে বেশ কিছু আলামত প্রকাশের কথা হাদিসে উল্লেখ করা হয়েছে। ছোট আলামতগুলোর মধ্যে আরবের মরুভূমি সম্পর্কে কিছু বর্ণনা রয়েছে। এমনই একটি হাদিসের বর্ণনা থেকে জানা যায়, কেয়ামতের আগে আরবের মরু অঞ্চলে ঝড় বৃষ্টি বেড়ে যাবে, বন্যার কবলে বিপর্যস্ত হবে আরব উপদ্বীপ, পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি পরিণত হবে সবুজ অরণ্যে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। হাদিস বিশারদদের মতে এই হাদিসের মাধ্যমে আরব বলতে গোটা আরব উপদ্বীপকে বোঝায়, যার মধ্যে সৌদি আরব ছাড়াও রয়েছে কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ও ওমান। সাম্প্রতিক সময় পুরো উপদ্বীপ জুড়েই লক্ষ্য করা গেছে আবহাওয়ার পরিবর্তন। গেল বছর নভেম্বরে বিরল তুষারপাতের সাক্ষী হয়েছে সৌদি আরববাসী। প্রচণ্ড গরম ও সোনালী বালির টিলার জন্য পরিচিত আল জফ অঞ্চলটিতে এমন ঘটনা বিরল। সে সময়কার ভাইরাল ভিডিওতে দেখা যায়, মরুভূমির বালির ওপর জমে আছে তুষার, বরফের আস্তরের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে উটের কাফেলা। এর আগে গেল জুনে পবিত্র হজের সময় তীব্র তাপপ্রবাহে সৌদিতে প্রাণ হারান এক হাজার তিনশোর বেশি হজযাত্রী। আবহাওয়ার এমন বিরূপ আচরণ দেখে অনেকেই সৌদি আরবের বন্যা, তুষারপাত ও তাপপ্রবাহকে মনে করছেন কেয়ামতের আলামত।